দারুণ, এতটাই খাস্তা আর মুচমুচে, মানে একটা খেলে পেট ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই খাস্তা আর সুস্বাদু। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, বিহারের প্রসাদ শুধু প্রসাদ নয়, এ হলো এক প্রসিদ্ধ মহাপ্রসাদ, যেটা হলো ঠেকুয়া। এই প্রসাদ খাওয়ার কিন্তু আমাদের সকলেরই ইচ্ছে হয়। আর এই প্রসাদ আমরা কি করে তৈরি করব, একদম খাস্তা আর একদম বিহারের মতোই কিন্তু তৈরি করা হবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই প্রসাদ আমি কি করে তৈরি করি। তো বন্ধুরা, ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে আপনি যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটাকে Subscribe করে পাশে থাকবেন। আসুন তাহলে জেনে নেওয়া যাক। তো সবার প্রথমে আমি নিয়ে নিলাম এক বাটি পরিমাণ আটা, আর এই বাটি মেপে 3 ভাগের 1 ভাগ নিয়ে নিলাম সুজি। সুজিটা কিন্তু একটু কম রেখে নিতে হবে। এবার নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো মৌরি। এই মৌরিটা একটু হাতে ক্র্যাশ করে তারপর উপর থেকে দিয়ে নিলাম, এটা কিন্তু ফ্লেভারে খুব সুন্দর আসবে। আর নারকেল কুচি একটু দিয়ে নিলাম সামান্য, আর একটুখানি কিশমিশ কুচি দিয়ে নিলাম। নারকেলটা তোমরা চাইলে কুড়ুনি দিয়ে কুড়িয়ে দিতে পারো। এখানে আমি 1 কাপ পরিমাণ ঘি নিয়েছি। ঘি দিয়ে তারপর ময়ামটা দিয়ে নেব। আর ঘিটা কিন্তু একটু একটু করে দেবে, আর এইরকম একটা হাতের মুঠোয় করলে মুঠো হয়ে আসে, এইভাবে করে ময়ামটাকে দিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা ময়াম দিলে কিন্তু ঠেকুয়াটা খাস্তা হবে। এবার দেখো হাফ কাপ ঘি আমার রয়েই গেছে। আর এখানে আমি 2 চামচ পরিমাণ গুড় নিয়ে নিচ্ছি। মিষ্টির জন্য আমাদের গুড় বা চিনি ব্যবহার করতে হবে। 2 চামচ চিনি, 2 চামচ গুড় নিয়ে নিলাম। গরম জল দিয়ে একটু গুলিয়ে নেব। আর এখানে চিনিটা দিলে কিন্তু ঠেকুয়ার রঙটা কিন্তু খুব সুন্দর আসবে, সেই জন্য হাফ হাফ করে আমি দুটোই দিয়ে নিলাম। এবার সেই লিকুইডটা আমি একটু ছেঁকে একটু একটু করে দিয়ে নিচ্ছি। জলটা একবারে ঢেলে দেবেন না, তাহলে কিন্তু ডোটা ঠিকঠাক হবে না। তো এইরকম করে শক্ত করে একটা ডো তৈরি করে নিতে হবে। তো এটাই হলো সবচেয়ে বড় টিপস অ্যান্ড ট্রিক্স। ভালো করে ময়াম দিয়ে আর ঠিকঠাক যদি ডোটা বানানো যেতে পারে তাহলে কিন্তু ঠেকুয়াটা খাস্তা হবে। এবার দেখতে পাচ্ছ হাতের মুঠোয় করে তারপর হাতের তালুতে নিয়ে চাপ দিয়ে রাউন্ড করে নিলাম। তারপর একটু শেপ দিয়ে নিচ্ছি। এটা হলো আমি একটা পাতার শেপ দিয়ে নেব, সেই জন্য একটু একদিকে একটু চোখা করে নিয়েছি আর কাঠি দিয়ে এভাবে করে দাগ কেটে নেব। তো পাতাতে যেভাবে দাগ থাকে সেইভাবে কিন্তু আমি পাতার শেপটা দিয়ে নিচ্ছি। তো দেখো কি সুন্দর একটা পাতার মতো দেখা যাচ্ছে না? তো বন্ধুরা, তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো, রাউন্ড শেপ দিতে পারো। আমি একে একে এইভাবে করে বানিয়ে নিচ্ছি।
দেখো একটা স্প্যাচুলার দিয়ে বানিয়ে নিলাম। তোমরা চাইলে কাঠি না থাকলে কিন্তু কাঁটা চামচ দিয়ে বা স্প্যাচুলার দিয়ে বানিয়ে নিতে পারো। এভাবে করে সবটা আমি গড়ে নিলাম। এবার কড়াতে তেল দিয়ে দিয়েছি, কড়া গরম করে তারপর হালকা গরম হয়ে গেলে তারপর কিন্তু আমাদের ঠেকুয়াগুলো ভেজে নিতে হবে। তো তোমরা বুঝতেই পারছো আমি এক টুকরো দিয়ে তারপর কিন্তু তেলটা দেখে নিলাম। হালকা গরম হয়ে গেছে, এবার কিন্তু একে একে ছেড়ে দিয়েছি। 5টার মতো ছেড়ে দিলাম। এবার এক পিঠ হয়ে গেলে উল্টে নিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ভেজে নিতে হচ্ছে। তো ঠেকুয়া ভাজবার সময় সব সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এবার দেখো কি সুন্দর একটা রং চলে এসছে। এই পর্যায়ে করে আমি তুলে নিচ্ছি। আর খুব আলতো করে কিন্তু তুলে নিতে হবে, উল্টে পাল্টে নিতে হবে। আমি একটা ছাকনার মধ্যে ছেঁকে নিচ্ছি যাতে এক্সট্রা তেলটুকু ঝরে পড়ে যায়। আর দেখো কালারটা দেখো কি সুন্দর হয়েছে। তো এইভাবে করে ছাকনার মধ্যে ছেঁকে এক্সট্রা তেলটুকু ঝরিয়ে নিয়ে তারপর কিন্তু আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। পরের খোলাটাও আমি দিয়ে নিলাম। তো দেখো আওয়াজটা কতটা সুন্দর। এবার পরের খোলাটাও কিন্তু আমি উল্টে পাল্টে নিয়েছি। এবার এটাও আমি তুলে আমি প্লেটের মধ্যে রেখে দিলাম। এবার বুঝতেই পারছো কতটা লোভনীয় হয়েছে। ভেতরটা কিন্তু সফট আর ওপরটা কিন্তু একদম খাস্তা। তো দারুণ সুস্বাদু। এই টিপস ফলো করে ঘরে ঠেকুয়া বানান আর সবাইকে প্রসাদ হিসেবে বিতরণ করুন। খুশি থাকুন, খুশি রাখুন। ধন্যবাদ।